হ্যালো বন্ধুরা, welcome my channel বাঙালির রান্নাঘর। তো আজকে আমি শেয়ার করব ডিমের পোচ কারি। তো তার জন্য আমি এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস কেটে নিয়েছি। এখানে রয়েছে 4টে ডিম। তো প্রথমেই আমি ওভেনে একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর এক এক করে সমস্ত কেটে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা এরকম একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে। ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে রসুন, আদা আমি সমস্ত কিছু দিয়ে দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে একসঙ্গে একটুখানি একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে একটু আলুটাকে পেঁয়াজের রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা যদি যে কোনো খাবারে দেওয়ার আগে আলুটা একটু যদি ভাজা ভাজা করে নেওয়া হয় বা ভেজে নেওয়া হয় তাহলে একটু বেশি টেস্ট হয়। তার জন্য আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেব একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে। তো আলুটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, কারণ ডিমের পোচ কারিতে টমেটোটা অবশ্যই লাগে। তো চেষ্টা করবেন অবশ্যই টমেটো দেওয়ার জন্য। তো আমি এবার এখানে টমেটোগুলো দিয়ে এখানে আমি সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দেবো এক এক করে। তো আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। পরিমাণ অনুযায়ী এখানে শুকনো লঙ্কা গুঁড়োটা দিতে হবে, সমস্ত মশলাই পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখানে দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো। লবণ হলুদটা যেহেতু আলু ভাজার সময় দিয়েছিলাম সেটা একদম পরিমাণ মতো, সেই কারণে এখন আর কোনো লবণ হলুদ আমি দিলাম না। পরে টেস্ট করে যদি লবণ মনে হয় একটু কম হয়েছে তবে আমি আবার অ্যাড করব। তো ভালো পেঁয়াজ আর সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেওয়ার পরে, টমেটো দিয়ে দেওয়ার পরে ভালো করে টমেটো আলুটা আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিলাম।
জল অ্যাড করে দিয়ে আলুটা সেদ্ধর জন্য মিডিয়াম ফ্লেমে গ্যাসটি মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে ভালো করে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আমার আলু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ডিমগুলোকে জাস্ট এইভাবে এক এক করে একদম এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে ডিমটাকে আমি এইভাবে ভেঙে দেবো। তারপর ওপর থেকে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে দেবো। একই পদ্ধতিতে আমি 4টে ডিম এখানে ভেঙে দেব। ডিমটা ভেঙে দেওয়ার পরে কোনো রকম নাড়া, তরকারিটা কোনোভাবে নাড়া যাবে না। তো পরপর আমি এখানে আস্তে আস্তে করে 4টে ডিম ভেঙে দিলাম। একই পদ্ধতিতে গোলমরিচ আর লবণও দিয়ে দিলাম। তো এইভাবে একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে গ্যাসটিকে এবার আর কিচ্ছু করার কোনো প্রয়োজন নেই বা কোনো নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তলা থেকে একদম ধরে যাবে না। তো এইভাবে আমি দেওয়ার পরে ডিমটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছিলাম। ওপর থেকে একটু ভালো স্মেল অ্যান্ড টেস্টের জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো আমার রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। আমি ওভেন অফ করে দিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। তো আমার রেসিপিটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এইভাবে ডিমের পোচ কারি, ডিমের ঝোল বা ডিমের অন্যরকম রেসিপি তো খাওয়াই হয়, কিন্তু এইরকম রেসিপিটি একবার করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আপনি নোটিফাইড হতে পারেন। আর এখানে অবশ্যই একটি লাইক তো করবেনই, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো এই তো রেডি হয়ে গেছে আমার ডিমের পোচ কারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।